সেই সুন্দর কালার আইছে, তোর মা তো পছন্দ করছিল না, দেখো এসে আপনাদের আপা দেখাইলাম মজার মজার পাক, সেই সুন্দর একটা ডিশ, সিম্পলের ভিতরে একটা মুরগির রোস্ট আর একটা ডিমের কোরমা। আসসালামু আলাইকুম। তো
আমার
সেই সুন্দর কালার আইছে, তোর মা তো পছন্দ করছিল না, দেখো এসে মাশাল্লাহ। সারাদিন আজকে বৃষ্টি, তো আপনাদের আপা তো সবসময় নাস্তা তৈরি করে, ঘরে তৈরি করে আমাদের জন্য। তো আজকে সুন্দর নুডলস পাকিয়ে সাজিয়েছে, সেই সুন্দর একটা ডেকোরেশন দিয়েছে আজকে। হ্যাঁ, আর এখানে কি মুরগি ফ্রাই করেছে, চমৎকার হয়েছে রে। তো যে কথা বলছিলাম যে আজকে তিন চার দিন তার জ্বর, এরপরেও কিন্তু পাকশাক করার তো ঘরে কাজ করার লোক আমাদের ওই একজনই, আপনাদের আপাই, কাজী ব্লগসের যে আপা, হ্যাঁ নাম কেউ তো কখনো কমেন্ট করলে না, নাম ঠিকানা জানতেও চাইলেন না, কার কি পরিচয়। আসলে সবাই আমাদের ভিডিও দেখেন কি না তাও বুঝি না। ওনার নাম হয়েছে শাহেলা আক্তার রুনা, ডাক নাম,
দরকার আছে তোমার
ডাক নাম আমরা রুনা বলিয়ে ডাকি।
মজা লাগতেছে না।
হ্যাঁ, মজা লইতেছি। তো বেশ তিন দিন বেশ জ্বর ছিল, তো ঘর সংসারের কাজ তো তারই করতে হয়, সে জ্বর নিয়ে নিয়ে করতো, পাক শাক না করলে তো আমরা খেতে পারতাম না। আজকে একটু মোটামুটি সুস্থ, বৃষ্টির দিন, বিকেলবেলা, শুক্রবার, জুম্মা মোবারকে সবাই কে কে জুম্মার নামাজ পড়ছে হাত জাগাবেন, আর কে কে পড়েন নাই তারা চুপ থাকবেন, চুপ থাকবেন। হ্যাঁ, আর সেই অসুস্থতা কাটিয়ে বিকেলবেলা আজকে বন্ধের দিন যখন বাসায় নাস্তা তৈরি করলো, কি এখানে তৈরি করেছে নুডলস, আর এখানে নিয়ে এসছে মুরগি ফ্রাই করে। তো এই পাক শেষ হয়েছে, এখন আপনাদের আপা পোলাও পাক করতেছে। তো পোলাও পাক হয়ে এলে আমরা একসঙ্গে আবার ওই ভিডিওটা অ্যাড করব, তখন আবার আমরা বাকি কথাগুলো দেখাবো। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, কাজী ব্লগসের সঙ্গে থেকে আমাদের সাপোর্ট করে যান বন্ধুরা। এই পোলাও চাল ধুয়ে রেডি করছো না? আর এখানে কি দিছো? ডিম,
সাদা রান্না করছি।
ডিমের কোরমা সাদা আর কি, সাদা।
না না, কোরমা না, সাদাই করি।
হ্যাঁ,
কোনো ভাজি নাই।
হুম, সিদ্ধ করিয়া মশলা দিয়ে একবারে চুলায় বসাই দিয়েছে এইভাবে।
হ্যাঁ, সাদা পেঁয়াজ বেরেস্তা কইরা
চমৎকার কালারটা তো সেই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
সাদা সাদা করছে আজকে।
কি কি মশলা ইউজ করছে এখানে বলো?
এখানে দুধ, গুঁড়া দুধ আছে, চিনি আছে, পেঁয়াজ, কাঁচা ইয়া পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, আর কিচ্ছু না। এই
তো চলুন একটি একটি করে পাক আপনাদের আপা করতেছে, ছোট ছোট করে ভিডিও করে রাখতেছে, এডিট করে kazi vlogs আপনাদের উদ্দেশ্যে ছাড়বো বন্ধুরা।
হুম, আটা দাও।
গরম, ও মা,
তুমি আমার সবসময় সন্দেহ করো।
ও হো, কোরমাই সম্পূর্ণ কোরমার স্বাদ হয়েছে। তুমি কি কও সাদা মাদা কি কও? কোরমার স্বাদ হয়েছে সুন্দর, হ্যাঁ চমৎকার হয়েছে।
দুধ দেওয়া লাগে না, এটা গুঁড়া দুধ দিচ্ছে, বুঝলে না?
একটু লবণ দেখাইলে, গুঁড়া দুধ দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার।
টেস্টটা আরো সুন্দর আসছে।
হুম,
গুঁড়া দুধের তো একটা মরিং থাকে না।
তো এরপরে হলো পোলাও পাকাবো, তাই তো?
হুম।
পোলাও আর কি দেখাবো ভিডিওতে, একসঙ্গে দেখাবো না একটু পরে।
আরে আমাদের কি পাককে দেখতে চায়, কমেন্ট করে, শুধু শুধু এটা শর্ট ভিডিও কইরা একটু ভিডিও করলাম।
না না, পাক তো আর কেউ দেখে না, কমেন্ট করেও না
রান্না বান্না সবাই পারে, আর তবে এক একজনের রান্না এক এক রকম।
অনেক।
আমি একটু ওই ম্যারিনেট দিয়ে মাখ দিয়া কি বলে ওই যে মেজারমেন্ট কাপ দিয়ে মাখতে হয়, এইটা করে আমি এটা এটা করি না, ভাল লাগে না। আমার মাথায় যেটা ঢোকে আমি সেটা করি, বুঝছো না?
হ্যাঁ,
কোনো রান্নার কোনো ই না, রান্না হচ্ছে নিজের কাছে একটা আর্ট।
আর অনেকদিন ভিডিও ছাড়তে পারতেছি না, ভিডিও করা যায় না।
শিল্পীরা যেমন গান গায়, চিত্রশিল্পী যেমন ছবি আঁকে, রান্না একটা আর্ট, তাই না?
হুম, আচ্ছা,
এটা মনের মাধুরী দিয়ে যে রান্না করছে, কাঁচা কাঁচা সিদ্ধ হয়েছে না, রান্না হয়েছে না, তো এটা কি?
সুন্দর সুন্দর হয়েছে মাশাআল্লাহ,
এখন এটা আপনি ডিমের কোরমা আইটেম দিতে পারেন, ডিমের সাদা রান্না করতে পারেন, বা কি বলে এটা, এই রাজভোগ দিতে পারেন। নাম দেওয়ার কোনো ইচ্ছা ই নাই, অভাব নেই।
অভাব নাই।
নাম হয়েছে নিজের কাছে। রাজা বাসা আগে খাইছে দেখো রাজভোগ, দিল্লির খাইছে খাইছে মানে খাইছে দেখে কি কইছে দিল্লির খাবার, লাড্ডুই।
লাড্ডু
যাও সরো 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 সরো। পোলা চাল ধুইয়া কাঁচামরিচ, তেজপাতা, তেল, লবণ একবার দিয়ে বসাই দিব, পানি ফুটলে হয়ে যাবে। এই যে এই কটটা মাইপা পানি বসাই,
দুই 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 কর।
এটা দুই কর, হয় তিন কর।
হুম,
বিসমিল্লাহ। পরিমাণ মতো তেল, আমি আগেই বলছি আমি কোনো মাপি টাপি না, মাপা টাপা আমার কাছে ভালো লাগে না।
এই পানি বলে বসাই দিলাম।
হুম,
এখন
স্বাদ মতো লবণ, যার যার প্রয়োজনের মতো লবণ, কেউ কম খান, কেউ বেশি খান, কেউ মিডিয়াম খান।
তো এটা বলক আসলে দম দিলেই হয়ে যাবে।
হুম,
তো এই তো পোলাও পাকের আয়োজন, দিয়ে দিল এলাচ, তেজপাতা।
একটা এলাচি এখানে লবণ, কাঁচামরিচ, তেল, একটা দারচিনি, দুই একটা এলাচি, তেজপাতা, শেষ পোলাও পোলাও রান্না। ওই চাল ভাজা একটা আলাদা পোলাও, ওই চাল ভাজতে ভাজতে খুন্তি লাড়তে লাড়তে হাত ঘাও করা দরকার নাই, এই হয়ে গেলো পানি পোলাও।
হুম, এই তো আইটেম হয়ে গেল না, আর কিছু করবো না।
হুম, আর কিচ্ছু না, পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, আদা বাটা রসুন বাটা কিছু দেওয়া লাগবে না, সাদা পোলাও বুঝো নাই?
তো দেখলেন পানি পোলাও
এটা পানি পোলাও, আদা বাটা রসুন বাটা পেঁয়াজ, এই যে মানে খুন্তি দিয়ে নাড়া, চালটা মসমসে করে ভাজা, এগুলো কিছু দরকার নাই। শুধু জাস্ট তেজপাতা, লবণ, তেল না দিলেই না। কাঁচামরিচটা একটু দেখতে সুন্দর, অনেকে কাঁচামরিচটা সিদ্ধ সিদ্ধ হইলে খান, আর নাহলে শুধু পানিতেও দেওয়া যেত, সমস্যা নেই।
ভালো লাগে,
লবণ আর তেল তো দিতেই হইব না, তেল না দিলে তো পোলাওটা সুন্দর হইব না, গায়ের সাথে গা লাগে যায়।
হয়ে গেছে পানি পোলাও। হ্যাঁ,
হুম,
বিসমিল্লাহ। হুম, ঠিক আছে লবণ। হুম, ও আজকে তো সেই পাক করেছিল আপনাদের আপা, দেখাইলাম মজার মজার পাক। বেশি কিছু তো না আইটেম।
নিজে একটা গেঞ্জি একটা বাপের একটা
হুম,
ছোট গেঞ্জি পরে নি, তারপরে সেরা পর্দা ফালায়।
সুন্দর একজনের রাইস, তাই না?
তোমার ডেকোরেশন লেগেই তাড়াতাড়ি করলাম।
হুম হুম। ও
হুম, উপরে উপরে
এটা হলো ডিমের কোরমা, সাদা ডিমের কোরমা। সেই সুন্দর একটা,
ডিমটা উপরে দিলে সুন্দর লাগতো, উপরে দিলে সুন্দর লাগতো।
সেই সুন্দর একটা ডিশ, সিম্পলের ভিতরে একটা মুরগির রোস্ট আর একটা ডিমের কোরমা আর এক বাটি পোলাও। সুন্দর একটা
তোমার পাঁচটা এটাই
ডিশ হয়ে গেছে।
ডিমটা মাঝখান থাকবে না,
আচ্ছা,
তুমি তো আশেপাশে আমার ভাই ভাই বোরা দেখে করবো না, বাবা এগুলো তো সবই চলে।
দেবো
ইনকা হচ্ছে যে ইলিশ মাছ আছে, হেনা আম্মু ফোন দেয়।
দিয়ে দিই, ডিমটা দিয়ে দিই।
দাও,
ডিম ওটার মধ্যে, হ্যাঁ ওটার মধ্যে ডিম দাও,
এক প্লেটে দিলি তো।
ডিম বাড়িতেই দাও, এটা বহেও না, হুদো চামাচামি করে।
না ডিম অনেক
হ্যাঁ
ভিডিওটা কেমন হলো বন্ধুরা, দেখে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো ছোটো এই ভিডিও থেকে বিদায় নিয়ে এনেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজী ব্লগসের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।